আগে তোমার আমার পরিচয়টা জেনে নেওয়া উচিত। আমি হচ্ছি শুভাশিস ভট্টাচার্য, আমি একজন biology faculty. Sir, biology faculty, আপনি কেন জেক্সপো নিয়ে মাথা ঘামাচ্ছেন যেখানে বায়োলজি সাবজেক্টটাই থাকে না? কি এলো গেল? তুমি আমার ছোট ভাই বোনের মতন, তোমার লাইফটা সিকিওর করা আমার কাজ, নাকি আমার টিউশন দেওয়া তোমাকে? এখন যেটা আমরা বিটেক দেখি, বিটেকেরই এক ধাপ নিচে এটা। কিন্তু চাকরির দিক দিয়ে দেখতে গেলে বিটেকের থেকে বেশি চাকরি হয় ডিপ্লোমায়। তুমি যদি আজকে রেলওয়ের কোনো একটা ভ্যাকেন্সি ওপেন করে দেখো, তার মধ্যে আইটিআই এর থেকে বেশি ভ্যাকেন্সি ডিপ্লোমায় আছে এবং বিটেকের থেকে বেশি ভ্যাকেন্সি কোর্স, ওর ভ্যাকেন্সি 10,000, মানে ডাব্লিউবিসিএস এর ধরে নাও 8 থেকে 10 গুণ ভ্যাকেন্সি। আমি সরি, আমি ভুল বলে ফেললাম, আমি কি বড় ভুল বললাম, 80 থেকে 100 গুণ ভ্যাকেন্সি। মুখ একই বাধা গোছের জিনিস, মানে ফিজিক্স কেমিস্ট্রি তো তোমাকে আলাদা পড়তেই হবে না, বরঞ্চ এএনএম জিএনএম এর থেকে এখানে ইজি দেয়। তাহলে আবার হওয়া দরকার। এবং যারা ভোকলেটের প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে, বা ভোকলেটের কথা ভাবছো যে ভোকলেটে ঢোকার জন্য #ভোকলেট রিটার্ন, আমি বলবো দুটো হ্যাশট্যাগকে একসাথে ট্রেন্ড করো, কারণ দুটো এক্সাম একই। জেক্সপো হলে ভোকলেট হবে, ভোকলেট হলে Jexpo. Hello students, welcome welcome to our new channel Adda247 এর একটা নতুন ভার্টিক্যাল, যেটার নাম স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা 24/7। এই চ্যানেলে তোমাদের জন্য স্পেশালি 9 থেকে 12-এ যারা পড়াশোনা করছো তাদের জন্য, বা নিট, জেই, এএনএম, জিএনএম, জেন পাস বা এই টাইপের জিপমার বলো, এমস, বিএসসি নার্সিং বলো, এই যে কোনো পরীক্ষা, এই যে কোনো একাডেমিক কম্পিটিটিভ পরীক্ষায় যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই চ্যানেলটি স্পেশালি ডেডিকেটেড। তো যারা যারা এইগুলোর প্রিপারেশন নিচ্ছ, তোমাদের মধ্যে যদি থেকে থাকো বা আপনাদের মধ্যে কেউ যদি থেকে থাকে তার সন্তান এইসব নিয়ে পড়াশোনা করছে বা তার খুব বাড়ির খুব কাছের লোক এই নিয়ে পড়াশোনা করছে, তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও বা নিন। এই ভিডিওটা একটুখানি কন্ট্রোভার্সিয়াল। কেন? সেটা হচ্ছে জেক্সপো। স্যার jexpo 2025 লিখে রেখেছেন, আদৌ কি হবে পরীক্ষা, সেইটা নিয়েই আজকের ভিডিওটা। যদি হয় কবে হবে, যদি না হয় কেন হবে না, এবং হওয়ানো কি যেতে পারে, সবকিছু নিয়ে এই ভিডিওতে আজকে কথা বলবো। তো চলো শুরু করা যাক। jexpo 2025 একটা মহা কনফিউশন, তো সেই নিয়ে আজকের ভিডিও। তো এই ভিডিওতে প্রথমে আমরা দেখব জেক্সপোর পাস্ট নিয়ে, কারণ যে কোনো জিনিস বুঝতে গেলে তার পাস্টটা আগে জানা দরকার, তারপরে সেটার প্রেজেন্ট দেখব এবং সেটার ফিউচার দেখব। তো এই সব কিছু নিয়ে, এই সব ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিওটা, এবং যেটা নিয়ে আজকে মেন কথা যে হবে কি হবে না, হওয়াতে গেলে কি করতে হবে সেটাও তোমাদের লাস্টে বলবো, শেষ অবধি থাকবে, কারণ এটাকে হওয়াতে পারো তোমরাই। কেন স্যার জেক্সপোর উপর এত জোর দিচ্ছেন? দেখো, এইটা শোনার আগে তোমার আমার পরিচয়টা জেনে নেওয়া উচিত। আমি হচ্ছি শুভাশিস ভট্টাচার্য, আমি একজন biology faculty. Sir, biology faculty, আপনি কেন জেক্সপো নিয়ে মাথা ঘামাচ্ছেন যেখানে বায়োলজি সাবজেক্টটাই থাকে না? কি এলো গেল? তুমি আমার ছোট ভাই বোনের মতন, তোমার লাইফটা সিকিওর করা আমার কাজ, নাকি আমার টিউশন দেওয়া তোমাকে? তোমার লাইফটাকে সিকিওর করতে গেলে যা যা করা মানে যা যা আমার করণীয় সেগুলো আমি করব। এটাই আমি না তোমাকে ব্যাচে ভর্তি করাতে পারবো বা কিছু, কোনো উদ্দেশ্যই নেই আমার, হতেও পারে না, কারণ আমি পড়াই বায়োলজি, আমার সাবজেক্টই নেই। আমি আগে কেমিস্ট্রি ফিজিক্স পড়াতাম, কিন্তু জেক্সপো হলে আমি সেটাও পড়াবো না তোমাদের, কারণ সম্ভব নয় আমার পক্ষে ওই লেভেলে গিয়ে পড়ানো। তাহলে স্যার কেন? জাস্ট তোমাদের ভবিষ্যৎটা সিকিওর করার জন্য, কারণ তোমরা আমাকে ভরসা করো, সেই ভরসার জায়গাটা রাখার জন্য আমার এই ভিডিওটা। তো চলো শুরু করছি। আমি তোমাদের এই এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন দিয়ে থাকি, জেক্সপোর জন্য নয়, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে একটা ছবি দেখতে পাচ্ছ কারিগরি ভবনের, যেটা হচ্ছে জেক্সপোর জন্য, জেক্সপোর মেন অফিস, যেটা জেক্সপো রিলেটেড বা যে কোনো পলিটেকনিক রিলেটেড যে পড়াশোনাগুলো হয় তার মেন অফিস, জেক্সপো, ভোকলেট এগুলোর। Jexpo exam স্টার্ট হয়েছিল 1985 সালে, যখন আমাদের ভারতকে নিয়ে যেতে হবে একটা অন্য মাত্রায়, যেখানে আজকে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে স্কিল মারাত্মক ডেভেলপ করছে, কিন্তু এর ভিত্তিপ্রস্তর এই সময় থেকেই স্থাপন শুরু হয়। জেক্সপোতে যারা যারা বসতো তাদের যে ডিগ্রিটা প্রাপ্ত হতো সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা ডিগ্রি। এখন যেটা আমরা বিটেক দেখি, বিটেকেরই এক ধাপ নিচে এটি। কিন্তু চাকরির দিক দিয়ে দেখতে গেলে বিটেকের থেকে বেশি চাকরি হয় ডিপ্লোমায়। তুমি যদি আজকে রেলওয়ের কোনো একটা ভ্যাকেন্সি ওপেন করে দেখো, তার মধ্যে আইটিআই এর থেকে বেশি ভ্যাকেন্সি ডিপ্লোমায় আছে এবং বিটেকের থেকে বেশি ভ্যাকেন্সি ডিপ্লোমায় আছে। মানে ওভারঅল যদি আমি তিনটে ইঞ্জিনিয়ারিং সেক্টর দেখি, যেটা হচ্ছে এক আইটিআই, দুই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তিন বিটেক, এই তিনটের মধ্যে, তিনটে সারির মধ্যে সব থেকে বেশি যদি জব ভ্যাকেন্সি থেকে থাকে, সেটা সরকারি হোক বা প্রাইভেট, সেটা সব থেকে বেশি হচ্ছে পলিটেকনিকে। এইবার এই পলিটেকনিকে যাওয়া যায় দুটো রাস্তায়, একটা হচ্ছে জেক্সপো আর একটা হচ্ছে ভোকলেট। জেক্সপো কারা কারা যেতে পারে? জেক্সপো হচ্ছে মাধ্যমিকের পর তুমি এই জেক্সপোতে যেতে পারো, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় যে উচ্চ মাধ্যমিকের পর এই পরীক্ষাটায় বসে। একেবারে তুমি লিস্ট খুলে দেখে নিতে পারো, মাধ্যমিকের পর খুব কম ছেলে মেয়েরা যায়, কিন্তু উচ্চ মাধ্যমিকের পর ঢেলে ছেলে মেয়েরা এই পরীক্ষাটা দেয়। যদিও বা সে মাধ্যমিকের পরে দিলেও একই সুবিধাই পেত। ভালো কথা।
ভোকলেট কারা দিতে পারে? ভোকলেট দিতে পারে তারা যারা আইটিআই করেছে বা তারা যারা উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে পড়াশোনা করেছে, তারা কিন্তু ভোকলেটের পরীক্ষায় বসতে পারে। এই জেক্সপো এবং ভোকলেট দুটোই একটা অনবদ্য পরীক্ষা। জেক্সপোর পরীক্ষা দিয়ে তুমি যদি চান্স পাও, তোমাকে 3 বছরে ডিপ্লোমা করতে হবে। তুমি যদি ভোকলেট দিয়ে পাও তাহলে মাত্র 2 বছর পড়লেই তোমার হয়ে যাবে, ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে গিয়ে তোমার এন্ট্রি হয়। এইটাই হচ্ছে তোমার তফাৎ। কিন্তু আমরা যদি দেখি আগের বছর জেক্সপোর পরীক্ষা নেওয়া হয়নি, ভোকলেটের পরীক্ষা নেওয়া হয়নি, তার পিছনে কারণ দেখা হচ্ছে যে ছাত্র সংখ্যা ধীরে ধীরে কমছে। আমি তো বুঝতে পারছি না পশ্চিমবঙ্গে কি করে একটা টেকনিক্যাল কোর্সে ছাত্রের সংখ্যা কমতে পারে, কি করে? ভালো করে তুমি যদি ভেবে দেখো, পশ্চিমবঙ্গে জেনারেল কোর্স করে তুমি যদি আজকে হিস্ট্রি, জিওগ্রাফি, ইংলিশ, বাংলা যে কোনো অনার্স করে তুমি যদি আজকে মানে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করো, তুমি গ্যারেন্টি দিতে পারবে তুমি চাকরি পাবে? স্যার গভর্নমেন্ট জবের পরীক্ষায় বসা যায়। আরে গভর্নমেন্ট জবের পরীক্ষা, গভর্নমেন্ট জবে প্রত্যেক মানে তুমি যদি ওভারঅল দেখো জাস্ট মাত্র 1% মানুষ গভর্নমেন্ট জব করে, বাদ বাকি 99% কি ঘরে বসে থাকবে, চাকরি বাকরি করবে না? তাহলে মাত্র 1% লোক, এই 1% লোক চাকরি পাবে, বাদ বাকি 99% তো ঘরে বসে থাকবে। তাহলে তো তোমাকে এটা বুঝতে হবে সরকারি চাকরি সবকিছু নয়। তোমরা যতজন পড়াশোনা করছো তাদের মধ্যে মাত্র 1% তোমরা কি করবে, সরকারি চাকরি পাবে, বাদ বাকি সবাই এখান থেকে ছিটকে যাবে। এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই 1%-এর মধ্যে তুমি যদি দেখো 0.9% কিন্তু technical job, technical government job. সব থেকে বড় ভ্যাকেন্সি কে বার করে? রেলওয়ে। রেলওয়ের একবার ভ্যাকেন্সিটাকে ওপেন করো, দেখো ওখানে LP is a technical job, technician is a technical job, group D এবার থেকে টেকনিক্যাল হতে চলেছে। খালি এনটিপিসি বাদে আর কোনো এক্সাম নেই। Senior section engineer, junior engineer যাই বলো, এগুলো সব টেকনিক্যাল জব। তুমি যদি এসএসসি তে যাও, এসএসসিরও প্রচুর পরীক্ষা যেগুলো টেকনিক্যাল লেভেলের হয়, আর সেগুলোর ভ্যাকেন্সি হয় হিউজ। কারণ আমরা যদি দেখি ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করতে হবে, তখন টেকনিক্যাল ছাড়া গতি নেই। রাজ্য সরকারের মনে হয় তো ক্লার্কশিপের পরীক্ষায় বিশাল ভ্যাকেন্সি, 400 ভ্যাকেন্সি মানে বিশাল ভ্যাকেন্সি, ফুড এসআই 1000 ভ্যাকেন্সি মানে ও কত ভ্যাকেন্সি, তোমার কোনো ধারণাই নেই। নার্সিং এর ভ্যাকেন্সি বেরোয় প্রায় 10,000-এর কাছাকাছি।
তার মানে তুমি যদি এটা দেখো, তুমি ডাব্লিউবিসিএস সাথে একবার তুলনা করো, ডাব্লিউবিসিএস এর ভ্যাকেন্সি কত? 150-200। সেখানে টেকনিক্যাল ভ্যাকেন্সি মানে যেগুলো স্কিল ভ্যাকেন্সি, নার্সিং তো একটা স্কিল কোর্স, ওর ভ্যাকেন্সি 10,000, মানে ডাব্লিউবিসিএস এর ধরে নাও 8 থেকে 10 গুণ ভ্যাকেন্সি। আমি সরি, আমি ভুল বলে ফেললাম, আমি কি বড় ভুল বললাম, 80 থেকে 100 গুণ ভ্যাকেন্সি, মুখ ফসকে বেরিয়ে গেছে এই ভুলটা, 80 থেকে 100 গুণ ভ্যাকেন্সি। রেলওয়েতে আসো, রেলওয়েতে দেখতে পাবে ক্লিয়ার, মানে ক্লিয়ার কাট তুমি বুঝতে পারবে 10 গুণ থেকে 15 গুণ বেশি ভ্যাকেন্সি হচ্ছে টেকনিক্যালের। এই জায়গাগুলো আমরা মিস করে যাই। এই জায়গাগুলো মিস করে যাওয়ার ফলে জেক্সপোর মতন পরীক্ষা আজকে ডুবতে বসেছে। আমরা সবাই নর্মাল গ্র্যাজুয়েশনে মুভ করছি। যদি আমি নর্মাল গ্র্যাজুয়েশনে মুভ করি, ডেফিনেটলি ধরে নাও আজ থেকে 5 বছর বাদে তুমি ঘরে বেকার বসে থাকবে এবং তুমি এসে আমাদের ভিডিওতে গালাগালি দেওয়া ছাড়া তোমার কাছে কোনো রাস্তা থাকবে না। তুমি আমাদের ভিডিওতে এসে এটাই বলবে যে কোর্স বিক্রি করছেন স্যার। এখানে যে আমি এই কোর্সটা যে পড়াইও না, আমি এই কোর্সটা না পড়িয়েও তোমাদের কাছে এই খালি অ্যাওয়ারনেসটা তৈরি করার জন্য এসেছি যে তোমরা টেকনিক্যাল জিনিস নিয়ে পড়াশুনো করো, টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশুনো করো, কখনোই এমন জিনিস নিয়ে পড়াশুনো করো না যেটায় ভবিষ্যৎ নেই। আমি বারবার বলি যে গ্র্যাজুয়েশন এখন বর্তমান যুগে তুমি যদি সরকারি চাকরি না করো তোমার গ্র্যাজুয়েশন কোনো কাজের নয়। তুমি গ্র্যাজুয়েশন ঘরে বসে করে নিতে পারো। আগে ছিল ডিস্টেন্স, এখন এসছে অনলাইন ইউনিভার্সিটি। তুমি ঘরে বসে ইউনিভার্সিটিতে পড়ে না, অনলাইন ইউনিভার্সিটি আমাদের আড্ডারই আছে, চাইলে করতে পারো, ডুয়েল এজ। আমি কখনোই প্রমোট করছি না, তোমরা চাইলে করতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে? তো সেখান থেকে তুমি বাড়িতে বসে গ্র্যাজুয়েশন করে নিতে পারবে। কেন আমি এত দূর ছুটে ছুটে গিয়ে কলেজে গিয়ে গ্র্যাজুয়েশন করবো একটা সরকারি চাকরি পাওয়ার জন্য? তাহলে এইটা একটা উপায় গেল। আর কি, টেকনিক্যাল এই কোর্সটা করতে হলে তোমার এখন যেটা হচ্ছে, জেক্সপো বুকলেট তো উঠে গেছে স্যার, তাহলে কি আর ভর্তি নেওয়া হয় না? হ্যাঁ হয়, মাধ্যমিকের মার্কসের বেসিসে। তুমি ভেবে দেখো, আজ থেকে করোনাকালে যারা পড়াশুনো করেছে 2020 এবং 22, 20 এবং 22, কেন 22 বলছি? কারণ যারা 20-তে মাধ্যমিক দিয়েছে তারা 22-এ গিয়ে উচ্চ মাধ্যমিক দিয়েছে এবং উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তারা জেক্সপোতে মুভ করেছে। তো সেই ক্ষেত্রে এদের কাছে যে মার্কসটা আছে, এরা মানে পড়াশোনা না করে 80%, 90%, 95% এরকম পেয়েছে। এদের সাথে তুমি চাইলেও আর কম্পিট করতে পারবে না, যেখানে মার্কসের লড়াই হবে, তুমি পারবে না চাইলেও। তাহলে স্যার, তাহলে একটাই উপায়, যদি স্বচ্ছভাবে রিক্রুট করতে হয় তাহলে দরকার কি? পরীক্ষা দেওয়া। পরীক্ষা না নিলে তুমি জীবনেও এই পরীক্ষা ক্র্যাক মানে এই জায়গায় আর পৌঁছাতে পারবে না, এই দরজা ক্লোজ হয়ে যাবে। আগের বছর যারা পেয়েছে, আবার নতুন বছর ওই 2010 সালেরই যারা, 2020 সালেরই যারা মাধ্যমিক দিয়েছিল তারাই গিয়ে নেবে। এইভাবে এই প্রসেসই চলতে থাকবে, চলতে থাকবে।
বোঝার চেষ্টা করো। তো তাই জন্যই এইবারের এই উদ্যোগটা আমি নিতে এসেছি। তোমরা দাবি তোলো জেক্সপোর, কিভাবে দাবি তুলবে সেটাও বলছি। কোয়ালিফিকেশন, এখানে মাধ্যমিক পাশ করলেই হয়ে যায় 40% মার্কস নিয়ে, আশা করি সবার আছে এই পরীক্ষায়, তাহলে তুমি বসতে পারছো। 40% মার্কস মোটামুটি সবার থাকে মাধ্যমিকে, যাদের নেই তাদের যদি কোনো কোটা থাকে তাতেও 5% মার্কস কমে যাবে। এইবার আসছি আগে এটায় কত জন অ্যাপ্লিকেন্ট ছিল এবং এখন কতজন আছে। আমার ভাবলে অবাক লাগে, আজ থেকে 2013 সালের মানুষেরা বেশি বুদ্ধিমান ছিল। আজ থেকে 2013 সালে যারা দিয়েছে, দেখো একবার সংখ্যাটা দেখো, 1,13,000। তাই জন্য 2013 সালের যারা অ্যাপ্লিকেন্টসরা আছে 2013 থেকে 2015 সাল অবধি, এরা দেখবে সবাই গভর্নমেন্ট জব পেয়ে গেছে কোন একটা টেকনিক্যাল লাইনে। রাইফেল ফ্যাক্টরির apprenticeship, railway apprenticeship, railway technician, railway LP, তারপরে রাইফেল মানে যেটা অর্ডিন্যান্স ফ্যাক্টরি, বিভিন্ন রকমের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে মানে বিশাল রকমের রিক্রুটমেন্ট বেরোয়, হ্যাল, সেল, ভেল, ওএনজিসি, এইচপি, এই টাইপের নবরত্ন কোম্পানিগুলোতে ভরে গেছে এই সময়কার লোক তারা। তারপর থেকে ক্রাঞ্চ, এমন ক্রাঞ্চ এসছে 2019 সালে 66,000 লোক পরীক্ষা দিয়েছিল, 66,000। তার মানে 2019 সালের এরাও এই যে এই এরাটা ওই বছর পাস আউট হয়ে বেরিয়ে গেল। এরা দেখবে আজ থেকে 2019 সাল তো, মানে 2019 সাল মানে এতদিনে তুমি যদি 2025 সাল দেখো, এখন যারা রেলওয়েতে বসছে, তোমার যদি রেলওয়ে স্বপ্ন হয়, এদেরও রেলওয়ে যাদের স্বপ্ন তারা এই বছর ক্র্যাক করে বেরিয়ে যাবে। যারা যারা ডিপ্লোমা করেছিল এই বছর, যারা যারা ডিপ্লোমা করেছিল ম্যাক্সিমাম রেলওয়েতে বেরিয়ে যাবে। তারপরে স্যার রেলওয়েতেই চাকরি হতে পারে? আমি এখানে লিখতে থাকছি, তুমি দেখতে থাকো আর হাঁপাতে থাকো। রেলওয়ের এত ভ্যাকেন্সি হয়, মানে ধরে নাও 80% ভ্যাকেন্সি হচ্ছে তোমার এই ডিপ্লোমাদেরই থাকে রেলওয়েতে, মানে ডিপ্লোমারা অ্যাপিয়ার করতে পারে, মানে আইটিআইটার যে পোস্টগুলো হয় সেখানেও কিন্তু ডিপ্লোমারা অ্যাপিয়ার করতে পারে। চল রেলওয়ে গেল। এইবার আসছি হচ্ছে তোমার এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে, এখানে একটা হিউজ ভ্যাকেন্সি থাকে। তারপর অর্ডিন্যান্স, অস্ত্র কারখানা, তারপর সেল, ভেল, ওএনজিসি, NTPC, sir NTPC মানে রেলওয়ে এনটিপিসি না, এটা পাওয়ার কর্পোরেশন, যে কোনো পাওয়ার কর্পোরেশন, যত রকমের পাওয়ার কর্পোরেশন আছে, তারপর পিডাব্লিউডি, তারপর ডিএফসিসিআইএল, তারপর মানে এত অর্গানাইজেশন আমি নাম লিখতে পারবো না, মোটামুটি 100-র কাছাকাছি অর্গানাইজেশন আছে, ডিএফসিসিআইএল, তারপরে আইআরসিটিসি, চেনো তো এই নামগুলো, রেলওয়েতে দেখেছো তো, আইআরসিটিসি, আইআরএফসি, এই টাইপের যত অর্গানাইজেশন আছে, বিভিন্ন রকমের ব্যাংক নেয়, ঠিক আছে? তো এরা প্রচুর পরিমাণে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো নেয়, তাদের ইন্স্যুরেন্স জাজ করবার জন্য, গাড়ির ইন্স্যুরেন্স হেনা তেনা এইসবের যে কোম্পানিগুলো হয় তারা নেয়। এগুলো তো গেল সরকারি, এগুলো সরকারি, সরকারি অর্গানাইজেশন প্রায় 100টা আছে, সরকারি এবং আধা সরকারি, সরি 100টা মতন আছে যারা এই লাইনে রিক্রুট করে। ওকে, এবং অ্যাপ্লিক্যান্টসের সংখ্যা তুমি যদি দেখো মারাত্মক লেভেলে ডিক্রিজ করছে, এবং গ্যারেন্টি সহকারে বলতে পারি এই বছর যারা যারা পড়া মানে পরীক্ষা অ্যাপিয়ার করছে তারা ম্যাক্সিমাম সরকারি চাকরি পেয়ে যাবে, কারণ কম্পিটিশন মারাত্মক কমিয়ে দিচ্ছে, নিজের থেকেই কমে আসছে কম্পিটিশন। 2022 সাল 36,000 ভ্যাকেন্সি, 36,000 জন পরীক্ষায় বসেছে, ভ্যাকেন্সি নয় পরীক্ষায় বসেছে। 2023 সাল 31,000 জন পরীক্ষায় বসেছে, 2024 সাল 48,000 জন পরীক্ষায় বসেছে। তোমার শুনলে অবাক লাগবে, টোটাল সিটের সংখ্যা কত জানো? তোমার কোনো আইডিয়া আছে টোটাল সিটের সংখ্যা কত? লাস্ট ইয়ারে কতজন বললাম? এই যে আগেরটাতে 31,000 জন বসেছিল, এইবারে 2024-এ 48,000 জন বসেছে, পরীক্ষা দেয়নি। এই দুটো ইয়ার আর পরীক্ষা হয়নি, এই ইয়ারটায় পরীক্ষা হয়নি। জাস্ট কি হয়েছে, মাধ্যমিকের নাম্বারের বেসিসে এবার 2020 সালে যারা করোনা স্টুডেন্ট ছিল তারা এখানে বাজি মেরে দিয়ে বেরিয়ে গেছে। ওকে, তো কতগুলো ভ্যাকেন্সি থাকে স্যার, মানে কতগুলো সিট থাকে কলেজে? মোটামুটি তোমাকে যদি হিসাব দেখাই, সরকারি এবং আধা সরকারি মিলিয়ে প্রায় 15,000 সিট, এবং বেসরকারিতে মোট সিটের সংখ্যা অ্যাপ্রক্সিমেটলি দাঁড়ায় তাহলে হচ্ছে 50,000। মোট 65,000 সিট রয়েছে। এই 65,000-এর মধ্যে 20,000 ভোকলেটে সরিয়ে রাখা হয়, বাদ বাকি 45,000-এর উপরে রিক্রুটমেন্ট হয়। আর যেখানে তুমি ভাবো যারা যারা পরীক্ষায় অ্যাপ্লিকেন্ট যতজন ততগুলোই হয়েছে কি সিট, তাহলে তো আরামসে চোখ বন্ধ করে হবেই, আর পরীক্ষা নেওয়ারও দরকার নেই, গভর্নমেন্টের তো ভালোই হলো, গভর্নমেন্টের তো ভালোই হলো, পরীক্ষা নেওয়ার দরকার নেই, যতজন অ্যাপ্লিকেশন করেছে সবাইকে একটা একটা কলেজ দিয়ে দাও, কোনো কম্পিটিশনে নেই। এই জায়গাগুলোই এই এক্সামটাকে নষ্ট করে দিয়েছে, এই জায়গাগুলো।
এই জায়গাগুলো তৈরি করেছো তোমরাই। তোমরা এখান থেকে বেরিয়ে এসে নর্মাল গ্র্যাজুয়েশনের দিকে ছুটেছো খালি কেন? অমুক ভাতা পাওয়া যাবে, তমুক ভাতা পাওয়া যাবে। ছাড়ো ওইসব, ওগুলো মাথার থেকে বার করো। কেরিয়ারের ব্যাপারে ভাবো। একবার দেখো এই পরীক্ষাটা কেমন হতো আগে। 100 নম্বরে একটা পরীক্ষা হতো, যার মধ্যে তোমার <clears throat> ফিজিক্সে, ম্যাথামেটিক্সে 100 নাম্বার থাকতো, সরি 200 নাম্বারে পরীক্ষা হতো, ম্যাথামেটিক্সে 100 নাম্বার থাকতো, 50টা কোয়েশ্চেন 2 করে, 50টা কোয়েশ্চেন 2 করে। ফিজিক্সের ক্ষেত্রে কোয়েশ্চেন থাকতো 25টা 50 মার্কস এবং কেমিস্ট্রি থাকতো 25টা 50 মার্কস। মোট 200 নাম্বারের পরীক্ষা, 100টা কোয়েশ্চেন, 2 ঘন্টা টাইম। ওকে, 2 ঘন্টা থাকতো টাইম। দেখতে পাচ্ছ এখানে কারেক্ট অ্যান্সার করলে +2 মার্কস, রং অ্যান্সার করলে কোনো নেগেটিভ মার্কস ছিল না। ওকে, সিলেবাস কি ছিল? ক্লাস 10 এর সিলেবাস, মানে এখানে তোমরা অনেকটা রিলেট করতে পারবে। এএনএম জিএনএম এ এখন যে সিলেবাসে তুমি পরীক্ষা দিচ্ছ একই প্রিপারেশন, কোনো আলাদা কিচ্ছু নয়। এএনএম জিএনএম এর প্রিপারেশন, খালি তফাৎটা হচ্ছে এখানেই, এএনএম জিএনএম এ তোমার বায়োলজি থাকে, এখানে থাকবে না। আর ম্যাথে তোমায় ওখানে জোর দিতে হবে হচ্ছে, অ্যারিথমেটিকে তো দিতে হবেই, তার সাথে তোমাকে ট্রিগোনোমেট্রি, তোমাকে জিওমেট্রি, এইগুলোর উপরও জোর দিতে হবে। এইটুকুনি খালি বেড়ে যায়, ট্রিগোনোমেট্রি, জিওমেট্রি, অ্যালজেব্রা, এইগুলোর উপরে জোর দিতে হয়, ব্যাস। আর সব একই বাধা গোছের জিনিস। মানে ফিজিক্স কেমিস্ট্রি তো তোমাকে আলাদা পড়তেই হবে না, বরঞ্চ এএনএম জিএনএম এর থেকে এখানে ইজি দেয়। তাহলে তোমরা ইজিলি এই পরীক্ষাতেও বসতে পারতে। স্যার আমার তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড না, লাগে না তো, মাধ্যমিক পাশের পরীক্ষা তো, এটা তো মাধ্যমিক পাশের পরীক্ষা। মাধ্যমিকে তুমি যদি ওই র্যাঙ্ক পেয়ে থাক, মানে তোমার যদি 40% পেয়ে থাকো তাহলে হয়ে গেল। বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তো সেটা এখানে দেখিয়েছি। গভর্নমেন্টের তোমার টোটাল সিটের সংখ্যা 15,000, প্রাইভেটে টোটাল সিটের সংখ্যা 50,000। তো আরামসে তোমরা সবাই এই পরীক্ষায় কিন্তু অ্যাপিয়ার করতে পারতে, কিন্তু তোমাদের কাছে ওই নম্বর নেই, তোমরা তো করোনার যুগের স্টুডেন্ট নও। তাহলে উপায় কি? তোমরা আওয়াজ তোলো গভর্নমেন্টের কাছে। গভর্নমেন্ট নিতে রাজি, তোমরা দিতে রাজি না বলে তাই জন্য গভর্নমেন্ট পরীক্ষাটা নিচ্ছে না। তোমাদের আওয়াজে কিন্তু গভর্নমেন্ট নিতে রাজি হতে পারে। তোমরা কি করবে? গ্র্যাজুয়েশন করে, নর্মাল গ্র্যাজুয়েশন করে সে তো বেকার বসে থাকতে হবে, তার থেকে বেটার না আমি একটা চাকরি পাই, আমি একটা বেসরকারি কোম্পানিতেও চাকরি পাই। বেসরকারি কোম্পানি লুফে নেয় ডিপ্লোমা, বিটেকের আগে ডিপ্লোমাকে লুফে নেয়, কারণ এদের টেকনিক্যাল নলেজ অনেক বেশি একজন বিটেকের থেকে, প্র্যাকটিক্যাল নলেজ অনেক বেশি। তো সবাই আওয়াজ তোলো, জেক্সপো রিটার্ন, এই হ্যাশট্যাগটাকে ট্রেন্ড করো। আমার এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করো, এইটা লিখে জেক্সপো রিটার্ন। দরকার পড়লে ভিডিওটাকে ডাউনলোড করো, ডাউনলোড করে তোমাদের ফেসবুক, তোমাদের হোয়াটসঅ্যাপ, তোমাদের যে কোনো জায়গা, যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করো।
Jexpo return hashtag এটা লেখো, যাতে গভর্নমেন্টের কাছে আওয়াজ পৌঁছায় যে জেক্সপো আবার হওয়া দরকার। এবং যারা ভোকলেটের প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে বা ভোকলেটের কথা ভাবছো যে ভোকলেটে ঢোকার জন্য #ভোকলেট রিটার্ন, আমি বলবো দুটো হ্যাশট্যাগকে একসাথে ট্রেন্ড করো, কারণ দুটো এক্সাম একই। জেক্সপো হলে ভোকলেট হবে, ভোকলেট হলে জেক্সপো হবে। তো দুটো হ্যাশট্যাগ একসাথে, #JEXPO return, #VOCLET return, এই বলে বিভিন্ন জায়গায়, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, ফেসবুক, বিশেষ করে ফেসবুক এবং টুইটার, এইসব জায়গায় পোস্ট করো, যাতে গভর্নমেন্টের আবার টনক নড়ে এবং এই এক্সামটাকে গভর্নমেন্ট কন্ডাক্ট করায়, গভর্নমেন্ট যাতে এই এক্সামটাকে পুনরায় কন্ডাক্ট করায়। তো এই ভিডিওতে আমি আমার কোনো কোর্স প্রমোট করব না, আমার কোনো কোর্স প্রমোট এখানে হবে না। তো এইখানে কারণ আমার এটার ব্যাপারে কোনো কোর্সও নেই, আমি ওটা চাইও না, আমি চাই পরীক্ষাটা হোক। তো এই পরীক্ষাটা হওয়ানোর জন্য তোমাদের করতে হবে এই ভিডিওটাকে শেয়ার, জেক্সপো এবং ভোকলেট রিটার্ন এটা লিখে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, রেভলিউশনারি ভিডিওতে। আমি তোমাদের পাশে অলওয়েজ আছি as a Subhashis sir, as a mentor, as a দাদা, অ্যাজ এ বন্ধু, সব হিসাবে, যে হিসাবে তুমি মানবে সেই হিসাবে তোমাদের পাশে থাকবো। তোমাদের খালি কি করতে হবে, নিজেদের জন্য নিজেদের আওয়াজ তুলতে হবে, নাহলে এই পরীক্ষাটা হারিয়ে যাবে এবং এই পরীক্ষা হারিয়ে গেলে এক সময় বেঙ্গলের স্টুডেন্টরা অনেক পিছিয়ে পড়বে, কারণ অন্য রাজ্যে এই পরীক্ষাটা হচ্ছে, আমাদের রাজ্যে হচ্ছে না। আমাদের রাজ্যে সিট আছে, সবকিছু আছে, পরীক্ষাটা হচ্ছে না, তার জন্য তোমাদের আওয়াজ তুলতে হবে। তো তোমরা আওয়াজ তোলো, আমি তোমাদের পাশে আছি, সাথে আছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রতিবাদে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।